আজকে যেটা বলতেছিলাম যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের বাংলাদেশে আজকে যে ঘটনাগুলো ঘটতেছে খুবই ভয়াবহ, যেটা দেশটা সেই ইরাক বা তিউনিসিয়া, সিরিয়া এইদিকে যাওয়ার সম্ভাবনা।
সভাপতি, মালয়েশিয়া বিএনপির সহসভাপতি, আগামী দিনের বাগেরহাট কোন থানা যেন আপনার? মোড়লগঞ্জ থানার কর্ণধার, আমাদের সবার পরিচিত মুখ ডক্টর এস ফজলুল করিম সোহরাব, সহসাধারণ সম্পাদক কাজী সালাউদ্দিন সহ বিএনপি, যুবদল, দলের নেতাকর্মীবৃন্দ, আমি বিএনপি মালয়েশিয়ার পক্ষ থেকে, আমার সভাপতি এবং সাধারণ সম্পাদকের পক্ষ থেকে আপনাদের সবাইকে রহমানের জন্য দোয়া করার জন্য আমি সবাইকে অনুরোধ করব। উনিশশো একাশি সালের তিরিশে মে ঘাতকের বুলেটে তিনি নির্মমভাবে শহীদ হন, কিন্তু তার আদর্শ, তার দেশপ্রেম এবং আত্মত্যাগ আজও তিনি বিশ্বাস করতেন জাতিকে এগিয়ে নিতে হলে নেতৃত্বকে যাবে। তার এই যে স্বাধীনতা এবং সভ্যতার লিমিট থাকে পৃথিবীতে প্রকৃতিগতভাবে মহান করুণাময় আল্লাহ তাআলা ধন্যবাদ জানাচ্ছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। তিনি চিকিৎসা শেষে তার দেশের মায়া ত্যাগ করতে না পেরে দেশের মায়া, দেশের জনগণের মায়া, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা কল্পে সাধারণ সুস্থতা নিয়ে তিনি ফিরে এসেছেন। তাকে আমি আপনাদের তার প্রতি আপনাদের যে ভালোবাসা, আপনাদের যে সমর্থন, বাংলাদেশে তিনি যখন পদার্পণ করেন ঢাকা বিমানবন্দরে, তখনই বাংলাদেশের মানুষ তার প্রমাণ পেয়েছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মালয়েশিয়া বিএনপির কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহসাধারণ সম্পাদক জনাব কাজী সালাউদ্দিন। জনাব কাজী সালাউদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল ও সহযোগী অঙ্গ সংগঠন কর্তৃক বাংলাদেশের রাখাল রাজা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে শ্রদ্ধা সহসাধারণ সম্পাদক ফজলুল করিম মানে এবং যারা স্বীকার করে যে করছে তার শাহাদাত বার্ষিকীতে আমরা খুবই মর্মাহত এই কারণে যে যদি তিনি বেঁচে থাকতেন হয়তো আমাদের আজকে এই শত শত হাজার হাজার মানুষ বহির্বিশ্বে হয়তো আসতে হতো না। এমন একজন নেতা, ক্ষণজন্মহীনতা, সম্পত্তি বা নিজস্ব মানে অধিকার বা নিজস্ব যেটাকে বলে কৃতিত্ব মনে করেন, এটা আসলে তাদের একক কৃতিত্ব নয়। এটার জন্য সর্বসাধারণ সবাই ঝাঁপিয়ে পড়েছিলেন। বিএনপি আজকে দীর্ঘদিন ষোলো সতেরো বছর ধরে যেভাবে আন্দোলন করতেছে, সেই আন্দোলনের ফসল। আজকে যারাই দেশের বিরুদ্ধে, দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, মনে রাখবেন একদিন তাদের।
জাতীয়তাবাদী দল বিএনপির মালয়েশিয়া কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহসাধারণ সম্পাদক, দীর্ঘদিনের সংগ্রামী সহযোদ্ধা জনাব ফজলুল করিম সোহাব, জনাব ফজলুল করিম সোহাব, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কাছ থেকে দেখছেন। জাতীয় বাংলাদেশ, আপনারা জানেন যে জাতীয় তরুণ সংঘ নামে একটি সংগঠন আছে বাংলাদেশে, যেটি দারিদ্র মানুষকে নিয়ে কাজ করে। সেই সংগঠনের সম্মানিত চেয়ারম্যান জনাব ফজলু ভাই, ফজলুল হক ভাই, উনি সাবেক কমিশনার, তাকে মালয়েশিয়া বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং অভিবাদন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল মালয়েশিয়া ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দু আলোচনা সভা। আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ওনাকে নিয়ে গবেষণা করতে হবে, ওনার কর্মজীবন, ওনার কৃতিত্ব বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য বিএনপি একটি গবেষণা সেল তৈরি করেছেন। আমরা আশা করব পরবর্তীতে এই জিয়াউর রহমানকে নিয়ে যখন কোনো আলোচনা সভা হয় আমরা।
জিয়া আমার চেতনা, জিয়া বাংলাদেশ তরুণ সংঘের সম্মানিত প্রেসিডেন্ট হাজী মোহাম্মদ ফজলুল হক সাহেব, হাজী মোহাম্মদ ফজলুল হক সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজু সাল্লাল্লাহু রাসূল করিম। শুধু বাংলাদেশ নয়, বিশ্বের জন্য একটি আদর্শ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। গতকালকে আমি মালাক্কা ছিলাম, তো বৃহস্পতিবার রাতের দিকে দোয়া কবুল হয়, সাতজন হাজি গভর্নর সহ আমার ডাকে আসছে এবং আমরা ওনার জন্য খুব দোয়া করেছি, বাংলাদেশের জন্য দোয়া করেছি। আমি ঢাকার ছেলে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চিনে মেজর জিয়াকে, আমি চিনি ক্যাপ্টেন জিয়াকে। আমি তখন মিলিটারি ক্যাডেট। শুনলে অবাক হবেন, আমি খুব খেতে পারতাম, আমি রাস্তার ছেলে, ষোলোটা রুটি দিয়ে নাস্তা করতাম। আল্লাহর উপর বিশ্বাস কত বড় এই কথা থেকে দেখা যায়। এরপর আসি যুদ্ধের সময় আমার একটা ভূমিকা ছিল, সেটা হলো আমি কিন্তু ভারতের ট্রেনিং দিই, আমি পাকিস্তানের ট্রেন, আমি যে প্যারাট্রুপার। ছাত্রদেরকে জগন্নাথ হলে, ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনার স্পোর্ট গ্রাউন্ডে সবচেয়ে বড় চার কুতুবের তো তিনজন চলে গেছে, খালি রব্বাই জীবিত আছে। যখন বিশ্ব যুব সম্মেলন আমি আজান দিলাম, সব মুসলমান ছুটে আসলো। আনোয়ার ইব্রাহিম দুই গালে চুমো দিল, বলল, we thought Bangladesh is out of Islam, but you prove it we are not out of Islam. Saudi যুবরাজ ছিল, সবাই অল্প খালি কিছু কিছু কথা ইজ্জত করতে আসে। ওই যে আজান দিলাম, সবচেয়ে সর্বকনিষ্ঠ আজও তার সঙ্গে আমি একজন যদি এটা করে মিসইউজ করলাম না, কল্পনা করতে পারেন তো কত ইনকাম। শুধু যে আমরা বোতলগুলি।
আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য ও মালয়েশিয়া বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, চাঁদপুর এক কচুয়া বিএনপির প্রধান সমন্বয়ক আলহাজ ডক্টর আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন।
রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আপনারা কি আমার কথা শুনতে রাজি আছেন তো? না বিরক্ত হয়েছে? শুনে করে এটা আমি দেখি, আমি করি। আমি যদি নেতা হই, ওই পিছনের ছেলেটাকে সামনে নিয়ে আসবো। সামনের ছেলেটা একটু টাউট প্রকৃতির, বেশি কথা কয়, পট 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 করে খালি কয়, নিজের দোল বাজায়। খালেদা জিয়া, তারেক রহমান, ধানের শীষ, জিয়াউর রহমানের দোল বাজায় না। দোলটা খালি নিজেরটা করতে থাকে, খালি নিজেরটা করতে থাকে। দোল যে আবার পার্টির বলতে হবে সেটা কিন্তু বলে না। যাই হোক, আজ সভাপতি আমাদের মালয়েশিয়া বিএনপির সহসভাপতি জনাব এস এম রহমান তনুভাই উপস্থিত। আজকে আমাদের অনুষ্ঠানে মহতি একজন মেহমান, আমার অনেক জনাব মোহাম্মদ ফজলুল হক, এবং আজকে আমাদের বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আপনারা সকলেই উপস্থিত হয়েছেন। আজকে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমি যা কাজ করেছি, আমার জীবনে যা পেয়েছি, যা দিয়েছি, যা নিয়েছি, আমি গর্ববোধ করি। আমার কোনো হায় আফসোস নাই। আমি অসুস্থ ছিলাম অনেকদিন, প্রায় ছয় মাসের মতো চিকিৎসাধীন। এমন একটি নাম যিনি যিনি সাড়ে তিন বছর রাষ্ট্র ক্ষমতায় থাকার পরে বাংলাদেশের সকল মানুষের মৌলিকতায় জায়গা করে নিয়েছিলেন, স্থান করে নিয়েছিলেন। সেই জিয়াউর রহমানের ভালোবাসা কিন্তু আজকে আসছে ওনার কর্মের মাধ্যমে, ওনার কাজের মাধ্যমে। উনি ভালো লোকের মূল্যায়ন করছেন, সৎ লোকের মূল্যায়ন করছেন, এই জন্য উনি আসছে। কেমন কিভাবে আমরা, উনি যখন জিয়াউর রহমান সেভেন্টি নাইনে যখন প্রথম এমপি ইলেকশন করছে। আমাদের এখানে একজন লোক ছিল, উনি শাইন কলেজের শিক্ষক ছিলেন, আলহাজ আলফাজউদ্দিন সাহেব। আমার ব্যক্তি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সৎ মানুষ, যিনি আঠারো কোটি মানুষের হৃদয়ের মণিকোঠায় স্থান করে নিয়েছেন, ওনাকে অমর হোক, ওনাকে আল্লাহ বেহেশতের উচ্চ মাকাম দান করুক। দেশপ্রেমিক জিয়া ফ্যামিলির জন্য আপনারা সকলে দোয়া করবেন, যেন আমরা এখন এত কিছুর পরেও আমরা কিন্তু একটা পলিটিক্যাল টার্ময়ের মধ্যে দেশ চালাচ্ছি, দেশে আমরা এখন আছি। বিএনপিকে মানছি, নির্বাচনের কথা কইলে আর বোঝে না, কিছুই বুঝতে চায় না। নির্বাচনের কথা যখন কইবেন, মানুষ ফেসিস্টের বিরুদ্ধে গত সতেরো বছর যেই কারণে যুদ্ধ দিয়া আমাদের দলনেতা জননেতা তারেক রহমান দীর্ঘজীবী হোক, আমাদের কোকো ভাই এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করুক। আসসালামু আলাইকুম।
জাতীয়তাবাদী দল মালয়েশিয়া কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহসভাপতি, সংগ্রামী নেতা জনাব doctor S M Rahman Tanu, doctor S M Rahman Tanu.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বাংলাদেশের এক সময়কার মহানায়কের মৃত্যুবার্ষিকী ও শোক দিবস। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মালয়েশিয়া শাখার ও তার অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত ধরেন উনিশশো বাহান্ন সাল থেকে শুরু করে, তার আগেরটা ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালের ভারতবর্ষ বিভক্ত হওয়ার পর থেকে বাহান্ন সাল থেকে বাংলাদেশের জন্মের সূচনা হয়েছে। বাংলা, আমরা বাংলাদেশি, বাংলা আমাদের মাতৃভাষা, সে থেকে বাহান্ন থেকে যেহেতু আমাদের সূচনা হয়েছে, তারপর থেকে আস্তে আস্তে গণ অভ্যুত্থান, তারপরে উনিশশো একাত্তর সালের সেই স্বাধীনতা যুদ্ধ, যেখানে আমরা আজকের দিনে ওই কথা বলবোই না, তারপরও একটু বলতে হয়, যেখানে অন্য একটা দল স্বাধীনতাকে, বাংলাদেশ স্বাধীনতার যে
এখনই দোয়া হবে। আমরা সকলে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, ফালাক নাস একবার পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا.
আগে তিনি আমাদের মাঝখান থেকে শহীদের মাধ্যমে বিদায় নিয়েছেন। আল্লাহ তাকে নির্মমভাবে শহীদ করে দেওয়া হয়েছিল। আল্লাহ সেই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আজকে আমরা দোয়ার উদ্দেশ্যে একত্রিত হয়েছি। মেহেরবানি করে তার রূহ মুবারকে হাদিয়াগুলি পৌঁছে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করলাম, দুরূদ শরীফ, তাসবিহ, তাহলিল যা কিছু আমল করলাম, মেহেরবানি করে সমস্ত আমলগুলি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আমলের মধ্যে যা কিছু সওয়াব দান করেছ, এর সওয়াব আরো লক্ষ আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।